মন খারাপ থাকলে আমার মতো কে কে আছেন যে ঘর সাজানো কিংবা নিজের প্রয়োজনীয় জিনিস নিয়ে খুশি থাকার জন্য চেষ্টা করেন? আমার ঠিক সেই অবস্থাটাই হয়েছে। তো আমার খুব মন খারাপ ছিল কয়েকদিন ধরে, তো ভাবলাম যে কিছু একটা অনলাইনে অর্ডার করি। তো এইবার অর্ডার যেটা করেছি সেটাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো সকাল সকাল পার্সেলটা চলে আসলো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভাবলাম আপনাদেরকে নিয়েই আনবক্সিংটা করে ফেলি। তো প্যাকটাকে খুলে আমি আপনাদেরকে দেখাবো যে মন খারাপ থাকলে আমি যখন যেটা ভালো লাগে সেটা করার চেষ্টা করি আমার সামর্থ্যের ভিতরে। তো আমি কি পার্সেল অর্ডার করেছিলাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তাও আবার একটা দুইটা না, চার চারটা পার্সেল অর্ডার করেছি। তো দেখেন একই পেজ থেকে আমি চারটা ড্রেস অর্ডার করেছি, এই কারণ আমার কিছুদিন ধরেই ভালো লাগছিল না। তো স্ক্রল করতে করতে চারটা ড্রেস ভালো লেগেছে, খুব মানে মোটামুটি প্রাইস রিজনেবল প্রাইসের ভিতরে খুব ভালো লেগেছে। তো তারপরে ভাবলাম যে চারটা অর্ডার দিয়ে দিই। এর ভিতর থেকে আমি তো চারটা অবশ্যই রাখবো, তো তার ভিতরে চিন্তা করছিলাম একটা আমার ভাগ্নি বা আমার একটা ননদকে, দুইজনকে দুইটা দিয়ে আমি বাকি দুইটা রাখবো। তো আমার আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। তো এই দেখেন প্রথম যে পার্সেলটা, প্রথম যে ড্রেসটা, সেই ড্রেসটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতর, পুরো স্যালোয়ারটা ছিল অরেঞ্জ কালারের, ওড়নাটা ছিল এই যে এত সফট ওড়নাটা ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। তো ওড়নার প্রিন্টগুলোও কিন্তু অনেক সুন্দর। আমি কিন্তু পেজ প্রমোট করছি না কারো, তো আমি যেটা পার্সোনালি আমার পছন্দ হয়েছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি, যে আপনারাও একটু দেখেন যে কোনটা বেশি ভালো লাগবে আমাকে। আর আমি দুইটা গিফটের জন্য অবশ্যই দিয়ে দিব। তো দেখেন আমি কিন্তু এই যে এই ড্রেসটা কিন্তু আমার মোটামুটি ভালো লেগেছে, যা দেখেছিলাম মোটামুটি ভালোই লাগছে। তো বানালে মনে হয় আরও বেশি ভালো লাগবে। আর ঈদ যেহেতু চলে আসছে, তো ঈদের আগে শপিং করতে কিন্তু ভালোই লাগে। আর আমার যখনই মন খারাপ হয় তখনই কিন্তু আমি ঘরের জিনিস, ড্রেস, এই ধরনের জিনিসগুলো নিয়ে আমি একটু মানে মনটাকে ভালো করার চেষ্টা করি। আর আমি তো অনেক কিছুই বানাই মন খারাপ থাকলেও, সেটাও তো আপনাদের সাথে শেয়ার করি। তো ড্রেসটা কিন্তু আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তো সব মিলিয়ে ড্রেসটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো তারপরে যে সেকেন্ড ড্রেসটা আমি এখন প্যাক করব, সেটা কিন্তু আপনার দেখা যাচ্ছে আনপ্যাক করব, সেটা কিন্তু হচ্ছে আপনার একটু মানে পার্পল কালার, মানে দেখে মনে হচ্ছে যে একটু অ্যাশ কালার টাইপের, বাট এটা কিন্তু পার্পল কালার। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, দেখতেও যেমন সুন্দর আর এটার ওয়ার্কটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর যে নাড়াটা দেখেছেন সেই নাড়াটা কিন্তু আমার মেয়ে এসে দিয়ে গিয়েছে। আমি যখন এই ভিডিও করতে বসি তখন যদি তাকে ঘুম না পাড়িয়ে তাহলে কিন্তু আমার এই অবস্থাটাই হয়। তো হাতের কাজটাও কিন্তু অনেক সুন্দর, হাতটা বেশি ভালো লেগেছে আমার। আর হাতাটা কিন্তু দেখেন একদম পুরো সেট করো, তো তাই আমার ভালো লেগেছে। তো আপনাদের কি আমার মতো মন খারাপ হলে কেমন লাগে বা কি করতে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। তো আমার কিন্তু প্রতিটা ড্রেসের থেকে ওড়নাগুলো এত বেশি পছন্দ হয়েছে।
আর আমার কিন্তু প্রতিটা হিজাবও আছে। তো আমি সব কিছু মিলিয়ে কিন্তু আপনার মানে পরিপাটি থাকার জন্য চেষ্টা করি যতটুকু সম্ভব পসিবল হয়। তো এইটা আছে আরেকটা কালার, স্কাই কালার, এটা ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। তো সব মিলিয়ে আমার কাছে মানে ড্রেস দেখছি, আনপ্যাক করছি, এটাই একটা শান্তি বা ভালো লাগছে। মন খারাপ থাকলে আমি এই কাজগুলো করি। আর নতুন আরেকটা কাজ করেছি, সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আমার মেয়ের একটা ছোট্ট একটা জিনিস শেয়ার করব আপনাদের সাথে ইনশাল্লাহ, দুই একদিনের ভিতরে যে ইচ্ছা আছে। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু শেয়ার করবেন। ব্লগটা লং হলেও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমার ড্রেসগুলো কেমন হয়েছে, জাস্ট এটাই। এছাড়া কিন্তু আমি কোনো প্রমোট করছি না, কোনো কিছুই করছি না। আমার ভালো লেগেছে তাই আমি আপনাদের করলাম। আর আমার সবগুলো ড্রেসের থেকে এই ড্রেসটা বেশি পছন্দ হয়েছে, কারণ এটা ড্রেসের ওড়নাটা এত সফট, দেখে মনে হচ্ছিল আমার যদি এরকম একটা শাড়ি থাকতো, ইস কত না ভালো হতো। তো যাই হোক, ভাল লাগছে, মনে হচ্ছে যে এটা আমি শাড়ি বানিয়ে পরে ফেলি। তো এত বেশি ভাল লাগছিল ড্রেসটাও, যেমন ড্রেসের থেকে অন্যটাও। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটাই কিন্তু সবচেয়ে কম প্রাইসের ড্রেস ছিল। তো ভালোই লাগে কিন্তু মাঝে মাঝে ভালো এসব জিনিসে। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন।